আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করবো এখানে। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে আগের সেশনে তোমরা তো সরাসরি কৃষিক্ষেত্রে কাজ করে করেন বা এই বিষয়ে সিদ্ধান্ত হস্ত মানুষের থেকে কিছু জানতে কিছু জানলে, তাই না? আচ্ছা, কিভাবে ফসলের পরিচর্যা করতে হয়, ভালো চারা বাছাই করতে হয়, এসব বিষয়ে জানলে। তোমাদের কারো মনে কি কোশ্চেন এসেছে এই যে বিভিন্ন জাতের ফসল আমরা ফলাই সেগুলো কোথা থেকে আসে বা কোন প্রক্রিয়ায় একটি নতুন জাতের ফসল বা ফসল উদ্ভব হয়? নিজেরা একটু ভাবো এবং চিন্তা করতে বলছে এখানে। ওকে, তোমরা তো ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানের হরিপদ কপালির নাম জেনেছো, এখানে একটু ভেবে ভেবে নিতে চাইলে তোমরা ষষ্ঠ শ্রেণীর ছোট ভাই বোনদের কাছ থেকে এই বিজ্ঞান অনুসন্ধানী বইটি চেয়ে আনতে পারো। এবং কি প্রথম অধ্যায়ে হরিপদ কপালির কাপালির আবিষ্কৃত ধানের জাত উদ্বোধনের কথা বলা আছে এখানে। একবার ঝালাই করে নেওয়া নিতে বলছে আর কি। এখানে আমাদের জাস্ট এগুলো পড়তে হবে একটু এই বিষয়গুলো। আমাদের এখানে যেটা মেইন যে পারপাস সেটা হচ্ছে আমাদের এখানে একটা ছকটা এখানে তো বলছে তোমার এলাকায় দেখা এমন পাঁচটি প্রাণীর নাম লিখতে বলছে, তারপরে এদের খাদ্যাভ্যাস কেমন এখানে, এদের বাসস্থান কেমন, তারপর এখানে অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ থাকে তাহলে করতে হবে, এবং কি তোমার পরিবেশের কি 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 বৈশিষ্ট্য তাদের বেঁচে থাকতে সাহায্য করে এখানে। তো আমাদের এই ছকগুলো আমরা এখানে পূরণ করবো এবার এখানে। ওকে, এই ছকগুলো আমরা পূরণ করবো। তো আমরা এখানে ছকটা লিখে নিয়েছি এখানে তোমার এলাকার দেখা পাঁচটি এমন প্রাণীর নাম এখানে। তো আমি এখানে পাঁচটা প্রাণীর নাম লিখছি, একটা গরু লিখছি, একটা প্রজাপতি প্রজাপতি লিখছি, বক লিখছি, কেঁচো লিখছি, এবং কি আমাদের এখানে চড়ুই পাখি পাখি লিখছি। ওকে, চড়ুই পাখি লিখছি আর কি, সরি। এবং এদের খাদ্যাভ্যাস কেমন আর কি বলছে এখানে, গরু কি খায়? ঘাস, খড়, ভুসি, খোল এগুলা খায় এখানে। আবার প্রজাপতি কি উদ্ভিদের পাতা এবং রস খায় এখানে। আবার বক কি খায় এখানে? মাছ, ব্যাঙ, ছোট প্রাণী, পোকা এগুলো খায় এখানে। এবং কেঁচো কি খায়? মাটিতে মিশে বা পচা পাতা এবং ঘাস খায় এখানে। ওকে, এবং চড়ুই পাখি কি খায় এখানে? শস্য দানা এবং পোকামাকড় খায় এখানে। এবং আমাদের এখানে মানুষের, আচ্ছা এখানে আমাদের বলছে এদের বাসস্থান কেমন। গরু কিন্তু মানুষ যেখানে থাকে মানে মানুষের বসবাসরত বাড়িতেই কিন্তু অবস্থান করে এখানে। আবার প্রজাপতি কি গাছের ডালপালা এবং ঝোপঝাড়, বকি জলাশয় এবং কি বাঁশধারে থাকে এখানে। আবার কেঁচো কি থাকে এখানে? ফসলি জমি ও স্যাঁতস্যাঁতে জায়গাতে। তারপর এখানে চড়ুই পাখি কি মানুষের বাসা বাড়িতে বা তাল গাছ এখানে থাকে এখানে। এবং বলছে এখানে অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও তাহলে আমাদের গরু কি এদের তীব্র ঘ্রাণ শক্তি আছে এখানে, মানে গরুর ঘ্রাণ শক্তিটা অনেক তীব্র। প্রজাপতি হচ্ছে অনেক সুন্দর হয় এখানে। ওকে, আবার এখানে বক হচ্ছে কি এরা সরু ঠোঁট এবং বড় ডানা থাকে এখানে। কেঁচো কি এরা প্রাকৃতিক লাঙ্গল হিসেবে পরিচিত। তারপর কেঁচোকে আমরা কি বলি, দেখবেন যে কেঁচো হচ্ছে মাটির ভিতর দিয়ে চলে যায় এবং একটা দাগ করে যায় এখানে, এটাকে এই জন্য বলা হয় যে প্রাকৃতিক লাঙ্গল বলা হয় এখানে। চড়ুই পাখি অনেক ছোট হয় এখানে, তাই না, এদের বৈশিষ্ট্য। এখন বলছে এখানে তোমার পরিবেশে কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে। যেমন গরু হচ্ছে কৃষি নির্ভর পরিবেশ, যেমন আমাদের আমরা ধান থেকে ধানের গাছটা যে পাই, যে খড় বলি, খড় খায় আমাদের গরু। আবার এখানে ধানের থেকে যে গুঁড়া হয় এখানে ধানকে ভাঙলে এটা এটা খাবে এখানে। আবার এখানে কি এলাকার গাছপালা এবং ঝোপঝাড় করে। তারপরে এখানে কি এলাকার জলাশয় আধিক্য করে।
কৃষি জমি এবং আর্দ্র মাটিতে এখানে থাকে এখানে। আবার বাসা বাড়ির কাঠামো এবং পরিবেশ থেকে খাদ্য প্রাপ্ত এখানে হয় এখানে। ওকে, তো এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের এখানে কি এই ছকটা পূর্ণ হবে এখানে। তো আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে তিন নম্বর সেশন এবং চতুর্থ নম্বর সেশন নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।